আমরা এখন শুনেছেন, আমরা এখন ফিরতি যাত্রা করতেছি। এখন টানেল দিয়ে যাব। এই টানেলটা কিন্তু অনেক পুরাতন, এটা ষাটের দশকে বা তারা আরো আগে এটা টানেলটা প্রতিষ্ঠা হয়েছে। এটা টেমস নদীর তল দিয়ে, তলদেশ দিয়ে যাচ্ছে আমরা। আর উপর দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই আপনার ডার্টফোর্ড ব্রিজটা দেখা যাচ্ছে। টানেলটা ডার্টফোর্ড ইস্ট টানেল, এটা এক মাইল লম্বা এবং এটা টেমস নদীর ভিতর দিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা লেন, অর্থাৎ উপর দিকে আসলে আমরা ব্রিজ দিয়ে আসি, আর নিচ দিয়ে যখন ইস্টে দিয়ে যাই, ইস্ট টানেল দিয়ে, তখন আমরা এই টানেলের মধ্যে দিয়ে যাই। এক মাইল লম্বা এই টানেল আপনারা দেখতে পাচ্ছেন, পাতালে দিয়ে, পানির নিচ দিয়ে। বাংলাদেশে শুনেছি যে কর্ণফুলী টানেল হয়েছে, আর কিছু জানি না। আর উপর দিকে তো অনেক কিছু হয়েছে। আজ এ পর্যন্তই। টানেল থেকে বের হওয়ার পরে আবার আপনাদের সঙ্গে যোগদান করব। এক মাইল লম্বা টানেল একই জিনিস, সেজন্য বারবার দেখাতে চাচ্ছি না। টানেল শেষ হওয়ার পরে আবার আপনাদের সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করব।